সকালে ঘুম থেকে উঠেই গরম গরম এক কাপ ধোয়া ওঠা চা, যদিও র টি বা লেমন টি, তারপরও তো গরম গরম। উইন্টারে এরকম চা খেতেও কিন্তু ভালো লাগে। সবার হাতে ধরিয়ে দেওয়া হলো এক কাপ চা। তারপর যেটি হলো, সকালে ঘুম ভাঙার পর চা খেতে খেতে মনে হলো একটু ওয়েদারটা দেখিয়ে নিই। সকালের ওয়েদার সেই সুন্দর গ্রামের কিচিরমিচির পাখির শব্দ দিয়ে। আসসালামু আলাইকুম, ঢাকা থেকে বসে বলছি, শুরু করছি নতুন আরেকটি ব্লগ সকাল সকালে।
হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের সেই আদার পিঠা বানাইতেছে মাটির চুলা, আদা পিঠা না?
আদা পিঠে। হুম।
আর পাশের চুলায় ডিম ভাজি করতেছে, ডিম পোচ।
ডিম একটা উঠা উঠলে ইয়া
নিতাই না না আমার তো।
এর ও ডিম পুষ্টা উঠাইয়া দেখাই দিব।
এই যে ডিম পোচ, আর এই যে পিঠা। এত কষ্ট করে না।
হুম।
হুম।
তোমার অনেক ভালো লাগছে না?
হ্যাঁ নানু, আপনার বোনের নাম কি? আপনার বোনের নাম কি? যে বোন ঢাকায় থাকে?
তোমার বইনের নাম কিতা? সিরাজুর মার
হ্যাঁ, দুদল ডাকে।
দুদই।
আসমানা নাম দুদই।
দুদই ডাক্তার। তাই তোমার নাতিন?
খিতা রাখবো।
তাই নানু রাখো, নানু।
নানু নানু হয়।
নাস্তা বানানোর প্রিপারেশন হচ্ছে, ডিম পোস্ট করা হচ্ছে এবং অনেকগুলো ডিম পোস্ট করছিল, তো আমি নিষেধ করলাম এতগুলো না করার জন্য, যদি লাগে পরে করার জন্য। তারপরে এই যে বিখ্যাত সেই আদার পিঠা বানানো হয়েছে, অনেকগুলো রুটি বানিয়েছে, আমরা মেম্বার এতজন, তারপরে ওনারা হাতে হাতে বানিয়ে নিয়েছে। কতটা ভালো লাগা ছিল বুঝতেই পারছো। এটা হচ্ছে আমার খালুর আন্টির মেয়ে, মানে খালাতো বোন, তো উনিও হেল্প করছে সাথে। আমরা যেহেতু মেম্বার অনেক ছিলাম, বারো জনের মতো, ওনারা ছাড়াই আরও আশেপাশের লোকজনও ছিল, তাই ওনারা একজন আন্টিকে হায়ার করে এনেছে, সে সব কিছু হেল্প করে নিচ্ছিল। তো যাই হোক, সিদ্ধ ডিম, এরকম রুটি এবং গরু মুরগির মাংস, ঝোল, মাংস সব কিছু আছে। তো সকালের নাস্তা ওনারা সবসময় ভারী নাস্তাই দিয়েছে, আমরা এভাবে করে সকালের নাস্তাটা করে নিয়েছি। তো ওনাদের এই আন্তরিকতা, ভালোবাসা এতটা ভালো লেগেছে। আমরা ফার্স্ট গিয়েছি, বাট আমাদেরকে সাথে এত ভালো বিহেভ করেছে, আমরা খুব হ্যাপি ছিলাম, খুবই প্লেসড ছিলাম আর কি। ধন্যবাদ জানাচ্ছি বাসার সবাইকে এত সুন্দর প্রক্সি এবং টাইম দেওয়ার জন্য এবং মজার মজার সুস্বাদু বিখ্যাত খাবার খাওয়ানোর জন্য। তারপর খাওয়ার শেষে মিষ্টির বিতরণ করা হচ্ছে, যে ডেজার্ট হিসেবে মিষ্টি রেখেছে, ছানা মিষ্টি, রসগোল্লা, চমচম সব রকমের মিষ্টি ছিল। তারপর তো চা খেতেই হবে, সিলেট যাব চা খাবো না এটা কোনোভাবেই হতে পারে না। আর সিলেটের সব মানুষের বাসায় বড় বড় কাপের, মানে বড় বড় মগ টাইপের কাপ দেখেছি, যেটা আমার কাছে ভালো লেগেছে।
তারপর আমাদের আজকে প্ল্যান ছিল যে এটা আমরা যে জায়গাটা এসেছি এই জায়গার নাম হচ্ছে কদম রসুল। তো এই কদম রসুল কেন হয়েছে সেটি নিয়ে কিন্তু আজকের ব্লগটি। আজকের ব্লগে আমি জানাবো এই গ্রামের নাম কেন কদম রসুল হয়েছে, কতটা সত্যি কতটুকু মিথ্যা আমি জানি না। আমি যতটুকু শুনেছি আমি তোমাদের সাথে ঠিক অতটুকুই শেয়ার করব। তোমরা চাইলে গুগল অথবা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারো। তো আমি ওরকম সার্চ দিইনি, আমার কাছে আজকে লাইভ এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, কদম রসুলের এই যে এই সিঁড়ি দিয়ে আমরা উঠছি, এখানে যাব হচ্ছে গিয়ে নবীজির পায়ের একটা ছাপ আছে যেটার নাম হিসেবে রাখা হয়েছে কদম রসুল। ফার্স্ট অফ অল বলে নিচ্ছি, কেউ খারাপভাবে নিও না, কেউ বেদাত বলবার না, কেউ কিছু বলো না। আমি আমার লাইফ এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। এটা নাকি কদম রসুল বলা হয়েছে। এই যে দেখো মা, মানে পাথরের মধ্যে পায়ের ছাপ, এটা স্বপ্নে পেয়েছে। কি হয়েছে না হয়েছে সব এই আঙ্কেলটাই বলে দিবে, বাট আমি তার আগে আমরা সবাই ছুঁয়ে নিচ্ছি। নবীজির পা যেহেতু বলা হয়েছে, আমি আবারও বলছি সত্য মিথ্যা জানি না, আমরা ঠিক নবীজির পা বলা হওয়ার কারণে ওভাবে করে একটু নিজেদের মতো করে মনের সান্ত্বনা নিচ্ছি, আর কিছুই না। এটা কোনো পূজা করা বা কোনো বেদাত করা এসব তোমরা কেউ কিছু না বললেই ভালো হবে। তোমরাও গুগল সার্চ করে দেখো কতটা সত্যি কতটা মিথ্যা। যাই হোক, কেন এই কদম রসুল বলা হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত বলবেন এখানকারই একজন ভাইয়া। তো চলো শুনে ফেলি।
আমরা হযরত শাহজালাল শাহপরান লগে সিলেটে, জি আমি বলি আপনাকে, আমরা সিলেটের জমিনে পাইলাম হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি লগে যে তিনশো ষাট জন আল্লাহর ওলিরা সিলেটে আসছেন।
হ্যাঁ,
তো ওনারা সিলেট পৌঁছার আগে আপনার পথে পথে বিভিন্ন জায়গা উঠে উঠে আইছেন, মক্কা মদিনা থেকে এটা সংরক্ষণ করে নিয়ে আইছেন।
আচ্ছা আচ্ছা,
আর সিলেটে পৌঁছিয়া গড়গবিন উচ্ছেদের পরে তো আর আল্লাহর ওলিরা একসাথে থাকেন নাই,
হ্যাঁ, আলাদা আলাদা হয়ে গেছে।
বিভিন্ন দিকে ইয়েতে
জি বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আসন দিছে।
আসছে।
ও এক অন্যতম অলি যিনি এই রসুল পাকের বংশধর বা যিনি এটা উপহার পাইছেন, উনি এটা নিয়ে ইয়নিল জঙ্গল সাতশো বছর আগে আসন দিচ্ছেন।
ও, আয় সুবহানাল্লাহ।
উনি যখন আসন দেন তখন এই গ্রামের নাম কদম রসুল ছিল না।
ও
তো ওনাদের তো কাজ হইল দিন এবং ইসলাম প্রচার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর দয়া, রহমত রহমত।
তার সময় যে কিছু জি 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 আলহামদুলিল্লাহ। তো ওনার সময় যে কিছু মানুষ ইয়া পাইছে জি একশো বার খালি নাবির ওপরে একে,
সব এটা কি সবাই সবাই লাগাতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ নাবির ওপরে খালি এইটাই শক্ত হাতে ধরবেন।
শক্ত শক্ত করে
এটা কত বছর ধরে পেয়েছেন?
এখানে চলতেছে সাতশো বছর।
না, আপনি পেয়েছেন কত বছর?
সাতশো বছর, হ্যাঁ এরকম তো হবেই।
এই তো মানে তো সিলসিলা এইভাবে চলে আইতেছে।
ও আচ্ছা আচ্ছা।
মানে যুগ যুগে আসতে
জি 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 এইভাবে চলতেছে।
ও,
এক যুগ এক যুগ আস্তে আস্তে।
আপনাদের ঢাকায় আরো চাপ আছে, এটা ডাইন পায়ের চাপ, আরো আল্লাহর ওলি নিয়ে গেছে। নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পারে ইউটিউব বা গুগলে সার্চ করলে আরো কদম মোবারক দেখতে পারবেন।
এটার নাম কদম মোবারক।
জি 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 কদম, হ্যাঁ। তো আল্লাহর ওলি থাকা অবস্থা অনেক কিছু ঘটছে। এরপরে এটা যখন সঠিক বলিয়া প্রমাণ হয়েছে, তৎকালীন বাদশায় এই কদম মোবারকের সম্মানার্থে ভূমিটারে নিষ্কর হিসাবে অফ করে দিয়েছে। জি, আর এই কদম মোবারকের নামে গ্রাম বা মজু হয়েছে এই কদম রসুল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হুম
এটা ডিস্ট্রিক্ট রেকর্ড রুমও সিলেটে মৌজা ম্যাপ দিয়ে সম্মান রাখছে, আমাদের কাছেও কাগজপত্র আছে নিষ্কর ভূমি হিসাবে, ছোট এরিয়াটা বেশি না,
হুম
সবাই দইরা দইরা দিও, একজন আরেকজন দইরা রেখে।
এটাই। আল্লাহর অলির বংশধর আমরা পর্যায়ক্রমে আল্লাহর অলির মাজার এই বাড়িতে আর যিনি নিয়ে আসছেন ওনার নাম
শক্ত হয়ে যেত।
হুম
হইল হযরত শাহ সৈয়দ আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি।
তুমি ধরছো নি?
ধরেন
আল্লাহ।
না।
আর ঢাকার দিকে ডাইন পায়ের ছাপ আর আল্লাহর অলি নিয়ে গেছেন,
আমি সবার শেষে, সবাই নিয়ে নেন।
ওয়াও।
তারা প্রতি বছর আসে, আমি তাদের দাওয়াতে গেছি একবার। এটা নারায়ণগঞ্জ পড়ছে, শীতলক্ষ্যা নদীর পারে, নবীগঞ্জ বন্দর, হাওয়া জায়গার নাম কদম রসুল। তারা এটা টিভি বিভিন্ন সময় দেখায়, বিভিন্ন ইউটিউবে সার্চ করলে দেখা যায়। এরকম পৃথিবীর সাত জায়গাতে আছে, মিশর, ইন্দোনেশিয়া, তুর্কি। জি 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে পানি ধর,
মুখে মুখে মাথায় দাও,
মুখে মাথা দেওয়া হতো।
মুখে দাও, মাথায় দাও।
দিছি মাথায়।
আমাদের আমরা সিলেটের জমিনে রসুলের পাকের কদম মোবারক পাইলাম কিভাবে? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির লগে সিলেটের জমিনে যে তিনশো ষাট জন আল্লাহর ওলিরা আসছেন, তো ওনারা সিলেট পৌঁছার আগে পথে পথে বিভিন্ন জায়গায় উঠে উঠিয়ে আইছেন। ওনারা মক্কা মদিনা থেকে এটা সংরক্ষণ করে নিয়ে আইছেন। আর সিলেটে পৌঁছে গড়গোবিন্দ উচ্ছেদের পরে আল্লাহর ওলিরা একসাথে থাকেন নাই। ও এক অন্যতম অলি এই রসুলের পাকের কদম মোবারক নিয়ে এই অনিল জঙ্গলে যখন আসন দেন, তখন এই জায়গার নাম কদম রসুল ছিল না। ওনাদের কাজ হলো দিন ইসলাম প্রচার করা। তার সময় যে কিছু মানুষ ইয়া পাইছেন দিন ইসলাম প্রচার করছেন, কেউ মানছে কেউ না। উনি থাকা অবস্থায় অনেক কিছু হয়েছে। এরপর এটা যখন সঠিক বলিয়া প্রমাণ হয়েছে, তৎকালীন বাদশায় এই কদম মোবারকের সম্মানার্থে এই ভূমিটারে নিষ্কর হিসাবে অফ করে দিছে। আর এই কদম মোবারকের নামে গ্রাম বা মৌজু হইছে, এই লোক কদমের রসুল। এই আল্লাহর অলির নাম হইল হযরত শাহ সৈয়দ আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি। ওনার বংশধর আমরা পর্যায়ক্রমে সিঁড়ি প্রায় চোদ্দ থেকে পনেরোতম চলতেছে। আর এই আল্লাহর অলি এখানে বাম পায়ের চাপ নিয়ে আসন দিছেন। ঢাকার দিকে আরো আল্লাহর অলি যে কদম মোবারকের প্রতিষ্ঠাতা, ওনার নাম হইল হাজী সৈয়দ নূর আহমদ। এটা নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে নবীগঞ্জ বন্দর কদম রসুল চক। এরকম প্রায় পৃথিবীর সাত জায়গাতে আছে, মিশর, ইন্দোনেশিয়া, তুরস্ক, বাদশাহ আকবরী মসজিদ, বাংলাদেশের দুই জায়গায় একই সেম রসুল পাকের কদম মোবারক। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আপনাদের আওয়াজ কবুল করুক। জিয়ারত সফরে আশিক অকলরে দুনিয়ার যত নেক হাজত
জি,
আচ্ছা,
আছে আল্লাহ তাআলা নেক রে নেক বানাইয়া দুকা, আর
আমিন
আমিন আমিন
দুনিয়া আখিরাতে ইজ্জতের জিন্দেগি দান করুকা।
আমিন
আমার নবী যত বালাই চাইছেন আমরা তত বালাই চাই, আর যত বুড়াই তাকি মাফি চাইছেন আমরাও মাফি চাই।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আহলি বারিক ওয়া সাল্লিম।
তো শুনতেই পেলে। তারপর ভেতরের দিকে এসে দেখলাম মাজারও আছে, তো আমরা ওদিকে আর যাইনি। এবার আমরা যেটা চিন্তা করলাম যে সবার তো দেখা শেষ হয়েছে, কদম রসুলে এসেছি, কেন এই কদম রসুলের নামকরণ করা হয়েছে সেগুলো একটু দেখে নেই। তো এই আন্টির বাসার কাছেই এই জায়গাটা ছিল। তো দেখার পর আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। এখন যাব হচ্ছে খালুর আত্মীয় স্বজনের বাসায়। তো ছোটো খালা ছাড়া আমরা সবাই যাচ্ছি। তো ছোটো খালার শরীর ভালো ছিল না, ও হাঁটতে পারবে না বলে ও বাসায় থেকে গিয়েছে। আমরা সবাই গাড়িতে করে যাচ্ছি।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어.
যেই বাসায় যাব সবার বাসার জন্য আমরা মিষ্টি নিয়ে নিয়েছি, আর বাচ্চাদের জন্য এখান থেকে পিৎজা আর বার্গার নিয়ে নিয়েছি, কারণ ইলহাম সারাদিন কিছু খায়নি, তো ওকে একটা বার্গার ধরিয়ে দেওয়া হয়েছে, ও এখন বার্গার খাবে আর আমরা সবাই পিৎজা খাবো। আজকে রাতে যেহেতু চলে যাব তাই খালুর খাল মানে আত্মীয় স্বজনের বাসায় একটু ঘুরে যাব। সন্ধ্যার পরও আমরা শাহজালাল মাজার থেকে আরেকজন আত্মীয় বাসায় যাব, সেগুলো পরের পর্বে তোমাদের দেখিয়ে নিব। আজ এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।
겪게 돼.